Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। এবং তোমাদের একদম এসএলএসটি এডিটিং যে অপশনটি আসার কথা ছিল, যেটা নিয়ে তোমরা অনেকেই চিন্তিত ছিলে যে কবে এডিট অপশন আসবে স্যার, অনেক কিছু ভুল হয়ে গেছে, তাদের বলেইছিলাম যে ফর্ম ফিল আপের হয়তো দুই থেকে তিন দিনের মধ্যেই তোমাদের কিন্তু চলে আসতে পারে এডিট অপশন। সেটা আজকে এলো। ফর্ম ফিল আপ একুশ তারিখে লাস্ট হয়েছে তোমাদের গতকালে, অর্থাৎ ওই আট দিনের মাথায় আমরা এডিট অপশন পেলাম। তো কি কি এডিট করতে পারবে, কিভাবে এডিট করতে পারবে, সবকিছু আজকের এই ভিডিওতে তোমাদের আমি ক্লিয়ার করে দেব। তাই যারা এসএলএসটির পরীক্ষা নিয়ে চিন্তিত, এসএলএসটির পরীক্ষা দিতে যাচ্ছ, যারা ফর্ম ফিল আপ করতে কোনো জায়গায় ভুল করেছো, কিভাবে কারেকশন করবে, তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তবে দেখার আগে বা দেখার পরে তোমরা অবশ্যই এই ভিডিওর যে ভিডিওর যে লিঙ্ক সেটা তোমরা তোমাদের চেনা পরিচিত বন্ধু বান্ধবদের কাছেও শেয়ার করে দেবে, যাতে তারাও এই দুশ্চিন্তা থেকে খুব সহজেই মুক্তি হতে পারে। তো চলো let's start, আমরা দেখে নিই কি আছে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমি ঢুকে আছি, তোমরা দেখতেই পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট, যেটা W W W dot West Bengal S S C dot com। সেখানে গিয়ে ওল্ড ওয়েবসাইটে এলেই তোমরা দেখতে পাবে প্রথমে দিয়েছে ইম্পর্টেন্ট নোটিশ ডেট উনত্রিশ সাত দু হাজার পঁচিশ for editing of application in second S L S T দু হাজার পঁচিশ। এখানে click here to view the notice করলেই তোমরা দেখতে পাবে নোটিশ অলরেডি চলে এসেছে তোমাদের সামনে। সেখানে কি কি তোমরা চেঞ্জ করতে পারবে তার একটা ইনফরমেশন বলে রাখি। দেখো এখানে লেখাই আছে this is for information to the applicant under second S L S T দু হাজার পঁচিশ for class nine ten and eleven twelve that they will be allowed to edit their application through online in respect of তোমার ফিল্ডস, যেমন কোন ফিল্ডস এর উপরে করতে দেবে তারা এডিট, নেম যদি নাম ভুল করো তাহলে চেঞ্জ হতে পারে, ঠিক আছে। আচ্ছা, date of birth, gender, photo with signature during the period from thirty seven মানে তিরিশ তারিখ থেকে শুরু করে তিন তারিখ তেসরা মানে তিন অগস্ট পর্যন্ত তোমরা এই এডিট অপশনটি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তাই প্রত্যেককে আমি বলে রাখছি, তোমাদের মধ্যে যারা যারা এই ফটো উইথ সিগনেচার নিয়ে প্রবলেমে ভুগেছিলে বা তোমাদের মানে সমস্যা হয়েছিল, সিগনেচার করতে ভুলে গেছো, তারা যে দুশ্চিন্তায় ভুগছিলে তাদের কিন্তু দুশ্চিন্তা মুক্ত হয়ে গেল। নাম ভুল করলে, ডেট অফ বার্থ ভুল করলে, জেন্ডার, ফটো উইথ সিগনেচার, এই চারটের ক্ষেত্রেই শুধুমাত্র এডিট করা যাবে। দেখো লেখাই দিয়েছে through online in respect of field, ঠিক আছে, কোন ফিল্ডে name, date of birth, gender, photo with signature, এইগুলো যদি তোমাদের ভুল হয়ে থাকে তুমি এডিট করতে পারবে। কবে থেকে? তিরিশ তারিখ মানে আজকে থেকে এডিট করা শুরু করবে, একদম চলে যাবে হচ্ছে লাস্ট ডেট হচ্ছে তিন তারিখ পর্যন্ত, মানে তিন আট দু তুমি কিন্তু এর এডিট অপশন পেয়ে যাবে। তাহলে আর চিন্তা নেই, এবার অন্তত মন দিয়ে পড়াশোনা করো। কিভাবে এডিট করবে, একদম যেমন অনলাইনে ঢুকেছিলে সেই রকম ভাবে চলে আসবে। অর্থাৎ এই যে তোমার রেজিস্ট্রেশন, এই যে লগ ইন অপশনে যাবে, লগ ইন অপশনে গিয়ে তোমার এখানে আইডি, মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলেই তুমি এর ভেতরে চলে যেতে পারবে। আর এর ভেতরে চলে গেলেই তুমি প্রত্যেকটা জায়গায়, মানে প্রথমে তোমার ফটো ছিল তাই ওখানে এডিট অপশন পেয়ে যাবে, ওখানে আবার আপলোড করতে পারবে। সেকেন্ডটা কিছু করতে পারবে না, থার্ড ফোন নাম্বার কিছু করতে পারবে না, ফোর্থে গিয়ে আবার তোমার নাম, ডেট অফ বার্থ, এই পার্সোনাল ডিটেলস গুলো যদি থাকে সেগুলো তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে। ঠিক আছে, তাহলে এবার পড়াশোনা হোক। লাস্ট মোমেন্টের পড়াশোনার জন্য আমি তোমাদের একটুখানি বলে রাখি, এই হচ্ছে আমাদের টোটাল কটা ব্যাচ, এই হচ্ছে আমাদের টোটাল সাতটা ব্যাচ রয়েছে। অলরেডি লাস্ট মিনিট অ্যাডমিশন চলছে। History, geography, English, mathematics, Bengali. তুমি যদি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর জন্য প্রস্তুতি নিতে চাও তাহলে এই ব্যাচটা হচ্ছে তোমাদের জন্য। আর যারা ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের নাইন টেনের জন্য প্রস্তুতি নিতে চাইছো তাদের জন্য হচ্ছে এই ব্যাচটা। তাই দেরি না করে আজকেই ভর্তি হয়ে যাও। কুপন কোড হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট, অথবা ভর্তির জন্য আমাকে ডিরেক্টলি কল করো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six অপশানে। ঠিক আছে, তাহলে আজ থেকে এডিট অপশন শুরু, তেসরা অগস্ট পর্যন্ত তোমরা এডিট অপশন পেয়ে যাবে। আর লাস্ট মোমেন্টে ব্যাচে ভর্তির জন্য কল করে নাও eight zero one three four nine two six two six নাম্বারে। ঠিক আছে, তাহলে আর চিন্তা নেই, আজকেই এডিট অপশনে এডিট করে নাও। আর মন দিয়ে হাতে গোনা যে কয়দিন বাকি আছে সেই কয়দিন অন্তত পড়াশোনা করো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যাতে নতুন আপডেট নিউজ এলেই তোমার কাছে পৌঁছে যেতে পারে সবার আগে। ধন্যবাদ প্রত্যেককে, বেস্ট অফ লাক, ভালো থেকো।